আজকে যে মুভির এক্সপ্লেন করতে চলেছি সেটা আমার দেখা বেস্ট জঙ্গল সার্ভাইভাল মুভি। আর এই মুভিকে বিট করার মতো আমার জানা মতে আজও এমন সার্ভাইভাল মুভি তৈরি হয়নি। যারা জেনজি আছো তারা জীবনে একবার হলেও এই মুভি দেখে থাকবে। আর আমার বিশ্বাস এই মুভির অস্থির সব সিনগুলো আজও তোমাদের মনে গেঁথে রয়েছে। মুভির নাম অ্যাপোক্যালিপ্টো। ভয়াল এক মায়ান সভ্যতার ইতিহাসের সত্য ঘটনার উপর নির্মিত এই মুভি, যেখানে তারা তরতাজা মানুষ ধরে এনে বলি দিত। পুরো ভিডিও জুড়ে শুধু বেঁচে থাকার লড়াই। তো বুঝতেই পারছো আজকের এক্সপ্লেন হতে চলেছে এক শ্বাসরুদ্ধকর এক্সপ্লেন। অনেকেই হয়তো এই মুভির এক্সপ্লেন ইতিমধ্যেই দেখে ফেলেছো, তবে আজকে আমি এমন ভাবে এক্সপ্লেন করেছি যেটি দেখার পরে এই মুভি নিয়ে তোমাদের আর কোনো কনফিউশন থাকবে না। তাই চলো একটি সাবস্ক্রাইব টুকে শুরু করি আজকের মুভির এক্সপ্লেনেশন। মুভির শুরুতে দেখা যায় একটি জঙ্গলে কিছু আদিবাসী তাদের পেতে রাখা ফাঁদ দিয়ে পশু শিকার করছে। মূলত এই পুরো জঙ্গল জুড়ে নানান ভয়ানক ফাঁদ আছে, আর এই ফাঁদগুলো কোথায় কোথায় রাখা আছে সেটা মাত্র এই আদিবাসীরাই জানে। এই জঙ্গল নিয়ন্ত্রণ করে একটি আদিবাসী সম্প্রদায়, আর এই আদিবাসীদের কাফেলার প্রধানের নাম হচ্ছে ফ্লিন্ট স্কাই। সেখানে তারা একটি জঙ্গলি পশু শিকার করে মাংস কেটে খাচ্ছিল। এমন সময় সেখানে তারা কিছুর একটা উপস্থিতি বুঝতে পারে, তাই তারা সেখানে একদম চুপচাপ হয়ে বিষয়টি বোঝার চেষ্টা করে। সেখানে আমাদের মুভির হিরো সামনে এগিয়ে যায় আর তাদের মায়ান ভাষায় জিজ্ঞেস করে, তোরা যেই হোস পারলে আমাদের সামনে আয়। এই ছেলের নাম জাগুয়ার পাও। সেখানে বেশ কিছু লোকজন বেরিয়ে আসে যারাও দেখতে তাদের মতোই ছিল, তবুও নিজেদের নিরাপত্তার জন্য তারা হাতে চাকু আর তীর বের করে আক্রমণ করার জন্য। তখন ফ্লিন্ট স্কাই সবাইকে নিষেধ করে সামনে এগিয়ে যায় আর তাদের জিজ্ঞেস করে, তোমরা এখানে কি চাও? তারা সাথে নিয়ে আসা কিছু বড় বড় মাছ রেখে দিয়ে জানায় একটি ভয়ানক আদিবাসী দল তাদের পুরো কাফেলার সবাইকে মেরে ফেলেছে, তাই আমরা তোমাদের এই জঙ্গল দিয়ে পার হতে চাই। এসব শুনে তারাও কিছু মাংস তাদের দেয় আর ফ্লিন্ট স্কাই তাদের জঙ্গল দিয়ে পার হওয়ার অনুমতি দেয়। তবে জাগুয়ার পাও বুঝতে পারে এদের সাথে ভয়ানক কিছু হয়েছে। সে জিজ্ঞেস করতে গেলে ফ্লিন্ট স্কাই তাকে বাধা দিয়ে ফিরে আসতে বলে। যখন তারা জঙ্গল দিয়ে পার হচ্ছিল, এবার তারা দেখতে পায় সবাইকে খুব খারাপভাবে রক্তাক্ত করে মারা হয়েছে। তবে সেদিন তারা শিকার করে তাদের কাফেলায় ফিরে আসে আর সবাই মিলে হাসি মজা করে দিন পার করে। আসলে এই কাফেলার সবাই একে অন্যকে নিজের পরিবার মনে করত আর সবাই মিলেমিশে সুখে বাস করছিল। এখানে আমরা জাগুয়ার পাওয়ের ফ্যামিলি দেখতে পাই, যেখানে তার গর্ভবতী স্ত্রী সেভেন ও তার একমাত্র ছেলেকে নিয়ে তারাও বেশ সুখে শান্তিতেই দিন কাটাচ্ছিল। মানে বলতে পারো এই পুরো কাফেলা তাদের জন্য একটি পরিবারের মতো। সেই রাতে তাদের কাফেলার এক প্রবীণ ব্যক্তি সবাইকে নিয়ে বিভিন্ন ধরনের গল্পের আসর বসায়। মূলত এটাই ছিল তাদের বিনোদনের প্রধান মাধ্যম। কিন্তু জাগুয়ার পাও সকালের ওই আদিবাসীদের কথা এখনো ভুলতে পারেনি, কারণ সে বুঝতে পারছে কোনো ভয়ানক বিপদ তাদের দিকে এগিয়ে আসছে। গল্পের মজমা শেষ করে সবাই যার যার নিজেদের ঘরে ঘুমাতে চলে যায়। ঘুমের মধ্যে জাগুয়ার দেখতে পায় ওই আদিবাসী লোকটি তার সামনে দাঁড়িয়ে আছে আর নিজের পেট কেটে নিজেরই হৃৎপিণ্ড বের করে জাগুয়ারের দিকে ধরে আছে। আর সে বলছে, যদি তোমরা বাঁচতে চাও তবে সবাই এখান থেকে পালাও। এই সব কিছু দেখে জাগুয়ারের তো হুঁশি উড়ে যায়, সেই সাথে তার ঘুমও ভেঙে যায়। সে চোখ খুলে দেখতে পায় যে ভোর হয়ে গেছে, ফলে সে বাইরে বেরিয়ে আসে।
আর অন্যদিকে দেখা যায় এক ভয়ঙ্কর আদিবাসীর দল তাদের পুরো কাফেলার চারিদিকে ঘিরে ফেলেছে। তাদের লিডার সবাইকে ইশারা করে চারিদিকে ছড়িয়ে পড়তে আর সবার উপরে আক্রমণ করতে। এই কাহিনী জাগুয়ার দেখে ফেলে আর দ্রুত তার স্ত্রী ও ছেলেকে নিয়ে ঘর থেকে বেরিয়ে যায়। সেখান থেকে কিছু দূরে যেয়ে জাগুয়ার তার স্ত্রী আর ছেলেকে দড়ি দিয়ে একটি কুয়োর মধ্যে নামাতে থাকে। আর এইদিকে ততক্ষণে ওই ভয়ানক আদিবাসীর দল এসে পুরো কাফেলার ওপরে ঝাঁপিয়ে পড়ে। সবাই ঘুমের মধ্যে থাকায় প্রতিরোধ করার বিন্দু মাত্র সুযোগ পায়নি। ফলে তারা সবাইকে মর্মান্তিকভাবে মেরে মেরে কাবু করে ফেলতে থাকে আর হাত পা বেঁধে বন্দি করতে থাকে। তবে যারা বেশি শক্তিশালী ছিল তারাও পাল্টা আক্রমণ করে আর ওই আদিবাসীদের থোতা ফাটাতে থাকে। এদিকে একজন হঠাৎ জাগুয়ারকে দেখে ফেলে আর সে তার দিকে দৌড় শুরু করে। তবে তার স্ত্রী সেভেন মাটি থেকে আরো অনেক উঁচুতে ছিল। সেই আদিবাসী এবার জাগুয়ারের উপরে আক্রমণ করলে দড়ি তার হাত থেকে ছুটে যায় আর সে এই প্রেগনেন্ট অবস্থায় ওপর থেকে মাটিতে পড়ে যায়। এখানে ওই আদিবাসী এবার সেভেনকে দেখে ফেলে আর সে ওই কুয়ার মধ্যে নামতে যায়। তবে জাগুয়ার তার হাতের অস্ত্র দিয়ে আগে তার থোতা ফাটিয়ে তাকে সেখানেই মেরে ফেলে। কিন্তু জাগুয়ার দেখতে পায় সে আদিবাসীর দল তার পুরো কাফেলাকে মেরে শেষ করে দিচ্ছে। তাই সে তার স্ত্রীকে বলে, তুমি নিজের খেয়াল রেখো, আমি আমার কাফেলাদের বাঁচাতে যাচ্ছি। কিন্তু তার স্ত্রী সেভেন নিষেধ করে তাকে ছেড়ে না যেতে। কিন্তু জাগুয়ার তাকে বোঝায় আর প্রমিস করে সে আবারও তার কাছে ফিরে আসবে। এটা বলে সে তার স্ত্রীর কাছে বিদায় নিয়ে তার কাফেলার দিকে যায় আর ওই আদিবাসীদের ওপরে আক্রমণ করতে থাকে। সেখানে সে সবাইকে মেরে তাদের দাঁত মুখ ভেঙে দিতে থাকে। তবে সে একজনকে প্রায় মেরেই ফেলছিল, তার আগেই ওই আদিবাসী সম্প্রদায়ের লিডার এসে জাগুয়ারের গলায় এমনভাবে পেঁচিয়ে ধরে যে জাগুয়ার এবার তার সমস্ত শক্তি হারিয়ে ফেলে আর সেও অবশেষে তাদের হাতে বন্দী হয়। এবার সেই আদিবাসী এসে জাগুয়ারের গলায় চাকু ধরে তাকে মেরে ফেলার জন্য, কিন্তু তাদের লিডার বলে একে আমার জীবিত চাই। তাই সে আর জাগুয়ারকে তখন হত্যা করতে পারে না। এমন সময় জাগুয়ার দেখতে পায় সেই আদিবাসী তাদের লিডার ফ্লিন্ট স্কাইকেও বন্দি বানিয়ে ফেলেছে। এবার জাগুয়ার তার আবেগ হারিয়ে ফেলে আর তাকে বলে দেয়, আমাকে ক্ষমা করে দিও বাবা, আমি আমার কাফেলাদের বাঁচাতে পারলাম না। এখানেই আমরা জানতে পারি যে জাগুয়ার ছিল তাদের কাফেলার প্রধান ফ্লিন্ট স্কাইয়ের ছেলে, মানে তার বাবার পরেই সে হতো এই কাফেলার সর্দার। জাগুয়ারের এই কথা শুনে ফেলে মিডিলাই নামের সেই ভয়ানক আদিবাসী, আর সেও বুঝতে পারে এই লোকই হচ্ছে জাগুয়ারের বাবা। তাই সে তার লিডারের কাছে পারমিশন চায় জাগুয়ারের বাবাকে হত্যা করার জন্য। অনুমতি দিলে এবার জাগুয়ারের সামনে তার বাবার গলায় সে চাকু ধরে আর জাগুয়ারের সমস্ত রাগ তার বাবার উপরে মিটিয়ে দেয়। জাগুয়ারের চোখের সামনেই তার বাবা আস্তে আস্তে মাটির দিকে পড়ে যায় আর অবশেষে মারা যায়। এবার মিডিলাই এসে জাগুয়ারের সামনে বসে আর তাকে বলে, যদি আমি সুযোগ পাই তবে তোকেও এভাবে কেটে ফেলবো। এটা বলে সে জাগুয়ারের মাথায় কষে এক বাড়ি মেরে অজ্ঞান করে দেয়। সেখানে তারা একে একে সবাইকে মেরে রক্তাক্ত করে বন্দি করে নিতে থাকে। সেই সাথে যুবতী মেয়েদের ধরে নিয়ে রেপ করতে থাকে।
জাগুয়ারের জ্ঞান ফিরে আসলে সে দেখতে পায় সে সহ তার পুরো কাফেলার সবাইকে তারা বন্দি বানিয়ে নিয়েছে আর সবাই খুব খারাপভাবে জখম হয়ে পড়েছে। সে ওই কুয়ার দিকে তাকিয়ে তার স্ত্রী সন্তানের খোঁজ করতে থাকলে এই কাহিনী ওই আদিবাসী লিডারের ছেলে লিফ দেখে ফেলে। সে আস্তে আস্তে ওই কুয়ার দিকে যায় আর তাদের এক সহযোদ্ধাকে মরে পড়ে থাকতে দেখে। সেই সাথে সে কুয়োর মধ্যে একটি দড়ি দেখতে পায় আর সেও বুঝে যায় যে এই কুয়োর মধ্যে কেউ একজন নেমেছে। তবে সে আর কুয়ায় না নেমে ওই দড়ি ওপর থেকে কেটে দেয় যেন তারা আর ওপরে উঠে আসতে না পারে। সবাইকে বন্দি করে তাদের লিডারের আদেশে সবাইকে নিয়ে তারা সেই জঙ্গল থেকে তাদের গন্তব্যের দিকে এবার রওনা দেয়। তারা সেখান থেকে চলে গেলে দেখা যায় পুরো কাফেলা একটি শ্মশান হয়ে গেছে আর সেই সাথে জাগুয়ারের স্ত্রী ও ছেলে ওই কূপের মধ্যে আটকা পড়ে গেছে। রাস্তায় যাওয়ার সময় জাগুয়ার ওই আদিবাসীদেরকেও দেখতে পায় যারা প্রথমেই বলেছিল এখান থেকে পালিয়ে যাওয়ার জন্য, মানে এই আদিবাসীরা তাদেরকেও ধরে নিয়েছে। এই ভয়ানক আদিবাসীদের লিডারের নাম হচ্ছে জিরোলফ। সে দেখতে পায় তার ছেলে মারাত্মক আঘাত পেয়ে চোখ দিয়ে কিছুই দেখতে পাচ্ছে না, তাই সে তার চাকু দিয়ে তার ছেলের চোখের চামড়া কেটে দিয়ে জমাট বাঁধা রক্ত বের করে দেয় আর সামনে এগিয়ে যেতে বলে। মানে বুঝতেই পারছো এরা কি ভয়ানক লেভেলের আদিবাসী। কিছুদূর আগানোর পরে একজন খুব খারাপভাবে জখম ছিল, তাই সে আর আগাতে পারছিল না। পিপাসায় আর প্রচন্ড রক্তক্ষরণে তার প্রাণ প্রায় বের হয়ে গেছিল। কিন্তু মিডিলাই নামের ওই আদিবাসী ওই লোকের কাটা জায়গার মধ্যে লাঠি ঢুকিয়ে দেয় আর সেখানে উঠে তাকে হাঁটার জন্য বলে। জাগুয়ার তাকে সাহায্য করতে চাইলে সে জাগুয়ারকে মারতে থাকে। এভাবেই তারা নদী বন জঙ্গল পার করে তাদের কাফেলা থেকে বেশ দূরে পাহাড়ের ঢালে এসে পড়ে। সেখানে সেই জখম হওয়া লোকটি তার পা পিছলে পাহাড়ের খাত থেকে নিচে পড়ে যায়। এবার সেই ভয়ানক আদিবাসী এসে বলে যদি সে নিজে থেকে উঠে আসে তবে সে বেঁচে থাকবে, নয়তো তাকে মরতে হবে। তবে সে জান প্রাণের মায়ায় সর্বোচ্চ দিয়ে কোনো রকমে উঠে আসে, কিন্তু সেই আদিবাসী তাকে এক ধাক্কায় পাহাড় থেকে নিচে ফেলে দেয় আর জাগুয়ারকে বলে এভাবেই তোদের একে একে শেষ করব। আসলে জাগুয়ার তাকে অনেক আগেই মেরে ফেলতো যদি না তাদের লিডার তাকে বাঁচাতো, তাই তার একটা পার্সোনাল রাগ জাগুয়ারের ওপরেও ছিল। এদিকে পাহাড় থেকে ওই লোকের চিৎকার শুনে তাদের লিডার জিরো ওলফ এসে দেখতে পায় যে তাদের মধ্যে একজনকে মিডিল I মেরে ফেলেছে। তাই সে তার চাকু বের করে শেষবারের মতো মারাত্মক থ্রেট দিয়ে সাবধান করে দেয় যেন সে আর একজনকেও তার অনুমতি ছাড়া হত্যা না করে, আর যদি সে দ্বিতীয়বার এরকম করে তবে তাকেই কেটে ফেলা হবে। এখন প্রশ্ন জাগতেই পারে, তাহলে এরা এদের ধরে নিয়ে করবেই বা কি? আসলে এদের ধরে আনা হয়েছে জীবন্ত শিরোচ্ছেদ করে বলি দেওয়ার জন্য, যার সবকিছুই ভিডিওর সামনেই তোমরা দেখতে চলেছ। এরপর তারা আবারও সামনে আগানো শুরু করে আর এভাবেই আস্তে আস্তে দিন শেষ হয়ে রাত নেমে আসে।
অন্যদিকে সেই কুয়ার মধ্যে জাগুয়ারের স্ত্রী ও ছেলেকে দেখা যায়, যারা সারা দিনের ক্ষুধা আর তৃষ্ণায় ক্লান্তিতে তারা সেখানে ঘুমিয়ে পড়েছে। আর রাত হয়ে যাওয়ার কারণে এই আদিবাসীরা একটি জঙ্গলের মধ্যে আশ্রয় নেয় রাত পার করার জন্য, কারণ রাতের বেলা জঙ্গলে বিষাক্ত প্রাণী বের হয় যেটা বিপদের কারণ হতে পারে। সেখানে ওই আদিবাসীদের লিডার জিরো ওলফ তার ছেলে লিফের কাছে যায় আর তাকে বলে, আমি জানি আমার কাফেলার ইতিমধ্যেই অনেক শত্রু বেড়ে গেছে। তাই সে তার একটি চাকু তার ছেলেকে দিয়ে বলে, যদি আমি মারা যাই তবে তুমি হবে আমাদের কাফেলার সর্দার। এটা বলে সে তার ছেলেকে রেস্ট নিতে বলে সেখান থেকে চলে যায়। আর জাগুয়ারের কাফেলার সবাই নিজেদের মধ্যে আলোচনা করতে থাকে যে তারা আদৌ বেঁচে থাকবে কিনা। সেখানে একজন বলে, এই আদিবাসী সম্প্রদায়ের মায়া বলে কিছুই নাই, এরা আমাদের হত্যা করার জন্যই ধরে এনেছে। আর এই সব কিছু শুনে জাগুয়ার আকাশের দিকে তাকিয়ে বলে, মুক্তি খুবই নিকটে। পরের দিন সকালবেলা তারা অন্য একটি কাফেলার মধ্যে দিয়ে পার হচ্ছিল, কিন্তু ঠিক ওই মুহূর্তে বিশাল একটি গাছ ভেঙে তাদের দিকে পড়তে থাকে। জাগুয়ার সবাইকে ঠেলে সামনে নিতে থাকে আর অল্পের জন্য তারা বিশাল এই গাছের নিচে চাপা পড়া থেকে বেঁচে যায়। আসলে এই কাফেলা অনেক আগেই বিলীন হয়ে গেছিল আর এখানে বর্তমানে কেউই বেঁচে নাই, কারণ একটি মহামারীর কারণে এখানে সকল মানুষ সহ গাছপালা সবকিছুই মরে কাঠ হয়ে গেছে। তারা ওই কাফেলা দিয়ে পার হওয়ার সময় দেখতে পায় সেখানে একটি মাত্রই মেয়ে জীবিত রয়েছে আর সে তার মৃত মায়ের পাশে বসে কান্না করছে। তারা ওই মেয়ের কাছে আসলে সেই মেয়েটি উঠে দাঁড়ায় আর তাদের সাথে যেতে চায়, কিন্তু তারা দেখতে পায় যে এই মেয়েটি নিজেও মহামারীতে আক্রান্ত, আর যদি এই মেয়ে তাদের মধ্যে কাউকে ছুঁয়ে দেয় তাদের কাফেলাও এই ভয়ানক মহামারী ছড়িয়ে পড়বে। তাই সেখানের একজন আদিবাসী মেয়েটিকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দেয়। মেয়েটি কান্না করতে করতে বলে, খুব শীঘ্রই তোমাদের সূর্য ডুবে যাবে, জাগুয়ার আসবে আর তোমাদের সবাইকে সৃষ্টিকর্তার কাছে পাঠিয়ে দিবে, আর সেই সাথে তোমাদের রাজত্ব বিলীন হয়ে যাবে। আচ্ছা, ভিডিওর এই পর্যায়ে তোমাদের একটি অ্যাপ্লিকেশন সম্পর্কে বলি যার নাম 1xBet, যেটি বর্তমানে বিশ্বের সবচাইতে বিশ্বস্ত। আর এই অ্যাপের স্পন্সর PSG এবং সেরিয়া। ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ 29শে অগস্ট থেকে শুরু হতে যাচ্ছে, তাই সমস্ত ক্রিকেট প্রেমীদের কাছে তোমার প্রিয় দলকে সমর্থন করার এটাই দুর্দান্ত সুযোগ। এই অ্যাপে তুমি ম্যাচের সমস্ত লাইভ ফলাফল দেখতে পারবে এবং সেই সাথে ম্যাচটিও লাইভ দেখতে পারবে। এখানে তুমি স্কোরের পূর্বাভাস দিয়ে বাজিয়ে ধরতে পারবে, উদাহরণস্বরূপ কোন দল জিতবে, কোন দল কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর পাবে ইত্যাদি ইত্যাদি। এছাড়া BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ সহ আরো অনেক নগদ পুরস্কার জেতার সুযোগ রয়েছে। এছাড়া বিভিন্ন ধরনের গেম রয়েছে যা তোমার পছন্দ মতো বেছে নিতে পারবে এবং রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড BDSTORY ব্যবহার করে তোমার প্রথম আমানতের উপরে পেতে পারো 30,000 টাকা পর্যন্ত বোনাস। আর এই টাকা সহজে আইপে, উপায়, ব্যাংক, নগদ এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে তুলেও নিতে পারবে। তাহলে আর দেরি না করে পিন কমেন্টে থাকা লিঙ্ক থেকে রেজিস্ট্রেশন করে ফেলো আর হাজার হাজার টাকার বোনাস জিতে নাও। তবে আমরা যেই বিজ্ঞাপনই দেই না কেন, যেখানে আর্থিক লেনদেনের বিষয় জড়িত, সেখানে আগে প্র্যাকটিস করে বা জেনে বুঝে নিজ দায়িত্বে ইনভেস্ট করার পরামর্শ রইল।
এবার চলো মুভির কাহিনীতে ফিরে যাই। তার এই কথা শুনে মনে মনে তারা ভয় পেলেও তাকে সেখানে রেখে আবারও তারা সামনে আগানো শুরু করে। আসলে তারা মনে করেছিল মেয়েটি তার অসুখের কারণে ভুল ভাল বলছে, আর জাগুয়ার তো তারা নিত্যদিন মেরে খেয়ে ফেলে, কিন্তু আসলে কোন জাগুয়ারের কথা বলেছে এটা তারা এখনো বুঝতে পারেনি। এভাবেই তারা মাইলের পর মাইল বন জঙ্গল পাড়ি দিয়ে অবশেষে তারা তাদের শহরে এসে পৌঁছায়। এখানে দেখা যায় জাগুয়ারের কাফেলার মতো বহু মানুষকে ধরে আনা হয়েছে আর সবাইকে দিয়ে চুন উত্তোলনের কাজে লাগিয়ে দেওয়া হয়েছে। আর এই বিশাল চুনের কারণে প্রায় সবাই মারাত্মক ফুসফুসের ক্যান্সারে আক্রান্ত হয়ে পড়েছে। তবে তাদের সেখানে না রেখে আরো সামনে নিয়ে যাওয়া হয়। এবার তারা শহরের মধ্যভাগে এসে পৌঁছায় আর এই হলো তাদের শহরের অবস্থা। জাস্ট একবার চিন্তা করো, আজ থেকে 500 বছর আগে আমেরিকা কোন জায়গায় ছিল। সেখান থেকে যাওয়ার সময় তারা ভয়ানক সব কসাই দেখতে পায়। এভাবে কিছু দূর যাওয়ার পরে ছেলেদের আলাদা করে গায়ে নীল রং মাখানো হয় আর মেয়েদের একটি সম্প্রদায়ের কাছে বিক্রি করা হয়। সেখানে ওই আদিবাসীদের লিডার ওলফ জানায়, এবার আমাদের কড়া দাম দিতে হবে আর এই ডিল করবে আমার ছেলে লিফ। সেখানে মেয়েদের একটা একটা করে নিলামে তুলে দাম হাঁকিয়ে বিক্রি করে দেওয়া হয় আর ছেলেদের গায়ে রং মাখিয়ে আরো সামনে নিয়ে যাওয়া হয়। আরো সামনে আগানোর পরে তারা এসে পৌঁছায় শহরের মেইন তীর্থস্থানে। চারপাশে অসংখ্য মানুষের মাথা কেটে তারা ঝুলিয়ে রেখেছে আর চারপাশে ভয়ানক সব হিংস্র মানুষ তাদের ছিঁড়িয়ে খাওয়ার জন্য অধীর অপেক্ষায় আছে। মানে এবার এদেরকেও বলি দেওয়া হবে। সেখানে একটি টেম্পল দেখা যায় আর মূলত এখানেই মানুষদের ধরে এনে বলি দেওয়া হচ্ছে। এই টেম্পলটি আজও আমেরিকার বুকে রয়ে গেছে, যেটা কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে তোমরা দেখতে পারবে। সেখানে সবাই কাটা মাথার রক্ত নিয়ে বাচ্চাদের কপালে লাগিয়ে আশীর্বাদ নিতে থাকে। এই টেম্পলের ওপরে দেখা যায় এই শহরের রাজার পরিবারকে। মূলত তারই নির্দেশে এই সম্প্রদায় মানুষকে বলি দিয়ে থাকে আর তারা এটা করে তাদের গডকে খুশি করার জন্য, যেন তাদের এই শহর পবিত্র ও সুরক্ষিত থাকে সকল প্রকার মহামারী ও দুর্যোগ থেকে। সেখানে জাগুয়ার সহ বাকিদের তুলে আনা হয় আর ওই টেম্পলের ওপরে আমরা সেখানে এক ভয়ানক জল্লাদ ও তাদের ধর্মের পুরোহিতকে দেখতে পাই। সেখানে জিরো ওলফ এসে তার হাতের রক কেটে আগে মন্দিরে নিজের রক্ত ফেলে পবিত্র করে আর তারপর ধরে আনা সবাইকে তুলে দেয় জল্লাদের হাতে। জাস্ট একবার চিন্তা করে দেখো তাদের মনের অবস্থা কেমন হতে পারে। রাজার নির্দেশে তারা একজনকে ধরে নেয় আর তাকে চিৎ করে শুইয়ে তার বুকের ওপরে চাকু বসিয়ে দিয়ে হৃৎপিণ্ড বের করে আনে আর সেটি দিয়ে তাদের গডকে খুশি করতে থাকে। এরপরে এক কোপে তার মাথা নামিয়ে দিয়ে সেটা ফেলে দেয় নিচে থাকা হাজার হাজার হিংস্র প্রজাদের দিকে আর তারা সেই কাটা মাথাগুলো নিজেদের জালে ধরে নিতে থাকে। আর যে এই কাটা মাথা ধরতে পারবে সে হবে এই রাজ্যের বিশেষ ব্যক্তি। বাইরে এরা কি ভয়ানক এক জিনিস, এদের কি আদৌ মানুষের চামড়া বা বিবেকবোধ আছে? একে একে 4-5 জনকে এভাবেই বলি দেওয়ার পরে এবার আসে জাগুয়ারের পালা। জাগুয়ার তার চোখের সামনে এসব ভয়ানক জিনিস দেখলেও তার কোনো ভয়ই নাই। সে শেষবারের মতো তার গর্ভবতী স্ত্রী ও সন্তানের কথা মনে করতে থাকে আর মনে মনে বলতে থাকে, জাগুয়ারকে কেউ বিলিভ করতে পারবে না। তারা যখন রামদা উঠায় জাগুয়ারকে বলি দেওয়ার জন্য, ঠিক ওই সময়ে সম্পূর্ণ সূর্যগ্রহণ শুরু হয়ে যায় আর পুরো শহর অন্ধকারে ছেয়ে যেতে থাকে। তাই তারা বলি বন্ধ করে দেয় আর আকাশের দিকে তাকিয়ে থাকে।
তাদের মতে সূর্যগ্রহণ মানে তাদের গড মানুষের রক্ত পেয়ে খুশি হয়ে গেছে, তাই এই বছর আর কোনো বলি দেওয়ার দরকার পড়বে না। তাই সূর্যগ্রহণ শেষ হলে তারা জাগুয়ারকে ছেড়ে দেয় আর লিডার ওলফকে বলা হয় এদের দূরে কোথাও নিয়ে যেয়ে ছেড়ে দিতে। কিন্তু সেই আদিবাসীর লিডার ওলফ তাদের ধরে একটি ফাঁকা মাঠে নিয়ে আসে আর সবার হাতের বাঁধন খুলে দেয়। সে জানায়, যদি তোরা এই মাঠ দৌড়ে পার হতে পারিস তবে তোরা সারা জীবনের জন্য মুক্ত। কিন্তু এটা বলে সে তার ভয়ানক সব হাতিয়ার বের করে সেট আপ করতে থাকে। মাঠের অপর পাশে লিডারের তার ছেলেকে পাঠিয়ে দেয়, যদি কেউ দৌড়ে পার হয়ে যায় তাহলে সে যেন তাদের খতম করে দেয়। এবার দুজন দুজন করে ছেড়ে দেওয়া হয় দৌড়ে পালানোর জন্য। তারা যেই দৌড় শুরু করে এবার পেছন থেকে বিষাক্ত তীর আর ধারালো বর্ষা ছুঁড়ে মারলে একে একে দুজনেই সেই তীর আর বর্ষায় গেঁথে মারা যায়। এই কাহিনী দেখে জাগুয়ার বুঝতে পারে এখান থেকে তার আর বেঁচে ফেরার কোনো পথ নাই। তবে এবার তার পালা আসতেই সে জিগজ্যাগ ভাবে বা এলোমেলো ভাবে দৌড় শুরু করে। আদিবাসীরা তাকে তীর মারলেও সেটা তার গায়ে লাগছিল না। এবার ওলফ এসে একটি বর্ষা মারে আর সেটা যে জাগুয়ারের পাঁজরে গেঁথে যায়। এবার ওলফের ছেলে লিফ যখন জাগুয়ারকে জবাই করতে আসে তখন পেটে ঢুকে থাকা তীরের ফলা ভেঙে সে লিফের গলার মধ্যে ঢুকিয়ে দেয় আর সেখান থেকে উঠে ভুট্টা ক্ষেতের মধ্যে দৌড় লাগায়। এই কাহিনী দেখে ওলফ দৌড়ে তার ছেলের কাছে যায়, কিন্তু সে তখন দেখতে পায় তার ছেলেকে জাগুয়ার ইতিমধ্যেই খেয়ে দিয়েছে। প্রচন্ড রাগে সে ফুঁসতে থাকে আর তার দেওয়া সেই চাকু আবারও হাতে তুলে নেয় আর তার দলবল নিয়ে আবারও ভুট্টা ক্ষেতের মধ্যে ছড়িয়ে যায় জাগুয়ারকে খুঁজে হত্যা করার জন্য। এভাবেই দৌড়াতে দৌড়াতে জাগুয়ার এমন একটা জায়গায় এসে পড়ে যেটা দেখে তার হুঁশই উড়ে যায়। চারপাশে শুধু লাশ আর লাশ, আর এদের সবাইকে বলি দিয়ে মারা হয়েছে। মানে বুঝতেই পারছো ব্যাপারখানা কি ভয়ানক অবস্থা। জাগুয়ার ওই পচা লাশের স্তূপ থেকে উঠে কোনো রকমে আবারও উঠে দৌড় শুরু করে আর পেছনে পেছনে সেই ওল তার লোকজন নিয়ে ধেয়ে আসতে থাকে। জঙ্গলের মধ্যে চলে আসলে জাগুয়ার একটু রেস্ট নেওয়ার জন্য একটি গাছের ওপরে উঠে শুয়ে পড়ে। আসলে তার পেটের মধ্যে তীর বিঁধে থাকায় তার প্রচুর ব্লিডিং হচ্ছিল আর এই কারণে সে আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ছিল। সেখানে তার এই রক্ত পাতা বেয়ে গড়িয়ে নিচে পড়তে থাকে আর এক ফোঁটা রক্ত সে আদিবাসীদের একজনের পিঠেও পড়ে যায়। তবে তারা কিছু বুঝতে না পেরে সেখান থেকে পার হয়ে যায়। কিন্তু জাগুয়ার এবার পেছনে ঘুরলেই সে দেখতে পায় তার সামনে গাছের ওপরে একটি আসল জাগুয়ারের বাচ্চা। বাচ্চা এখানে আছে, তার মানে তার মাও আছে। পেছনে ফিরতে বিশাল এক জাগুয়ার তার উপরে আক্রমণ করে বসে, ফলে সে গাছ থেকে লাফ দিয়ে আবারও দৌড় শুরু করে। আর এইদিকে তারা একজনের পিঠের রক্ত দেখে বুঝে যায় জাগুয়ার আসলে গাছের ওপরে রয়েছে, তাই তারা ওইদিকে যাওয়া শুরু করে। তবে ভুল করে একজন জাগুয়ারকে তাড়া করতে যেয়ে আসল জাগুয়ারের সামনে পড়ে যায় আর সেই জাগুয়ার তার উপরে আক্রমণ করে বসে। নিমিষেই তার মাথা কামড়িয়ে শেষ করে দেয়।
তবে বাকিরা সেখানে চলে আসে আর বর্ষা বল্লম দিয়ে তারা সেই জাগুয়ারকে হত্যা করতে সক্ষম হয়। এই ভয়ানক কাহিনী দেখে তাদের মধ্যে একজন বলে, সেই মেয়েটি বলেছিল জাগুয়ার আসবে আর তোমাদের সবাইকে মেরে ফেলবে, তাই সে তাদের সামনে যেতে বারণ করে। কিন্তু ওলফ তার ছেলের হত্যার প্রতিশোধের জন্য যা ইচ্ছা সেটাই করতে পারে, তাই সে তাদের ওই লোককে মেরে দেয় আর বাকিদের নিয়ে আবারও সামনে দৌড় শুরু করে। এদিকে জাগুয়ার বিভিন্ন গাছের ছাল তুলে নিয়ে সেগুলো খেয়ে আগে রক্ত পড়া বন্ধ করে শরীরে শক্তি জোগাড় করতে থাকে সবাইকে শেষ করার জন্য। এভাবেই খুঁজতে খুঁজতে দিন শেষে রাত চলে আসে আর আবারও তারা একটি গাছের উপরে আশ্রয় নেয়। এদিকে সেই কুয়ার মধ্যে দেখা যায় জাগুয়ার স্ত্রী ও সন্তান এখনো সেখানেই আটকে রয়েছে। এমন সময় সেখানে একটি ভাল্লুকের বাচ্চা এসে পড়ে কুয়োর মধ্যে। তাই সেভেন তার ছেলেকে সরিয়ে হাতে একটি পাথর তুলে নেয় আত্মরক্ষার জন্য। এখানে সে নিজেও একজন মা, আর তার সামনে যেই পশুটি পড়ে আছে সেটাও কারো না কারো সন্তান। এখানে তাকে যে কোনো একজনকে বাঁচাতে হবে। তাই নিজের সন্তানকে বাঁচাতে সে অবশেষে ওই ভাল্লুকের বাচ্চাটিকে হত্যা করে। পরের দিন সকালে তারা জঙ্গল তন্ন তন্ন করে খুঁজতে শুরু করলে একটি গাছের গায়ে জাগুয়ারের গায়ে লাগানো নীল রং দেখতে পায়। ঠিক ওই সময়ে বিষাক্ত একটি সাপ একজনের গলায় কামড় বসিয়ে দেয়। কিছুক্ষণের মধ্যেই সেই আদিবাসী বিষের জ্বালায় মুখ দিয়ে ফেনা তুলতে তুলতেই মারা যায়। আর বাকিরা গাছে লেগে থাকা রং দেখে সামনে খুঁজতে শুরু করে। এবার তারা জাগুয়ারকে দেখতে পায় আর একে একে তার দিকে বিষাক্ত তীর ছুটতে থাকে। তবে এই ভয়াল তীরের আক্রমণ থেকে কোনো রকমে সে বেঁচে ফিরে আর একদম পাহাড়ের সীমানায় এসে পৌঁছায়। তার সামনে এখন দুইটা রাস্তা, হয় এই উঁচু পাহাড় থেকে ঝাঁপিয়ে পড়তে হবে, নয়তো তাদের হাতে নিজেকে ধরা দিয়ে মৃত্যুবরণ করতে হবে। তবে সে প্রথম সিদ্ধান্তটাই বেছে নেয়, কারণ সে কোনোভাবেই নিজেকে কাপুরুষের মতো ধরা দিতে চায় না। তাই সে ওই বিশাল পাহাড়ের ঝর্ণা থেকে লাফ দেয় অতল গভীর পানির মধ্যে, আর অবশেষে সাঁতরে সে একটি কিনারায় উঠতে সক্ষম হয়। এদিকে ওলফ তার দলবল নিয়ে এসে তারাও সেখানে উপস্থিত হয়। দূরে থেকে জাগুয়ার বলতে থাকে, যদি হিম্মত থাকে এবার নিচে নেমে আয়, আমি জাগুয়ার পাও, এটা আমার জঙ্গল, এখানে আমার দাদা শিকার করেছে, আমার বাবাও করেছে, আমিও করেছি, আর ভবিষ্যতে আমার ছেলেও শিকার করবে। তাই যদি বুকের পাটা থাকে তো নিচে নেমে আয়। জাগুয়ারের এসব কথা শুনে সেখানে আরো একজন বলে ওঠে, সেখানে গেলে আমাদের বিপদ হতে পারে, কারণ সেই মেয়েটি একটি ভবিষ্যৎবাণী করেছিল। এই কথা বলার সাথে সাথে ও তার বুকে চাকু বসিয়ে দেয় আর সবাইকে বলে, আমরা সবাই নিচে লাফ দেব, আর যে বিশ্বাসঘাতকতা করবে সে তার মতো মারা পড়বে। এবার সবাই তারা একে একে পাহাড় থেকে লাফ দিয়ে নিচে পড়তে থাকে, আর এরই মধ্যে নিচে পাথরের সাথে লেগে অনেকেই মারা পড়তে থাকে। তবে যারা তখনও বেঁচে ছিল তারা উঠে জাগুয়ারের দিকে আগানো শুরু করে। এদিকে জাগুয়ার নিজের জঙ্গলে পা রাখতেই তার মধ্যে এক শক্তি চলে আসে, কারণ এটা তার জঙ্গল আর এই জঙ্গলের প্রতিটা জায়গা তার চেনা। তাই সে একে একে ফাঁদ পাতা শুরু করে।
প্রথমে সে আগে নিজের পুরো শরীর কাদায় মাখিয়ে নেয় আর ভীমরুলের একটি চাক নিয়ে এসে ছুঁড়ে মারে ওলফের দিকে। সেখানে হাজার হাজার ভীমরুলের কামড়ে তারা দিক বেদিক হয়ে পড়ে আর জীবন নিয়ে পালাতে শুরু করে। এবার জাগুয়ার কিছু বেলের কাঁটা তুলে নেয় আর বিষাক্ত ব্যাঙ ধরে নিয়ে সেই কাঁটার মাথায় ব্যাঙ থেকে বিষ লাগিয়ে নেয়। তারপর সেখানে একটি গাছের পাতা মুড়িয়ে নিয়ে স্কিউব বানিয়ে নেয় আর সেখান থেকে বেশ কিছু জায়গা দৌড়ে কাদা লাগিয়ে দেয়, যেন তারা সেই কাদা দেখে ভুল দিকে যায়। এবার সে একটি ঝোপের মধ্যে বসে অপেক্ষা করতে থাকে তাদের আসার জন্য। এদিকে ভীমরুলের বিষে তাদের সবারই অবস্থা গুরুতর খারাপ হয়ে পড়েছে। সেই আদিবাসীরা ঠিকই জাগুয়ারের ফাঁদে পা দেয় আর সেই কাদা মাখানো রাস্তা দেখে ভুল দিকে যেতে শুরু করে। আর জাগুয়ার ঝোপের আড়াল থেকে সেই বিষ লাগানো কাঁটা ফু দিয়ে ছুঁড়ে মারতে থাকে তাদের পিঠের দিকে। অন্যদিকে দেখা যায় জাগুয়ারের স্ত্রী সেভেন সেই দড়ি দিয়ে একটি কাঠ বেঁধে নিয়ে সেটি দিয়ে উপরে ওঠার চেষ্টা করছে। তবে সে কিছু দূর উঠে আসলেও সে আবারও নিচে পড়ে যায় আর সেই সাথে সে পেটেও প্রচুর আঘাত পায়। অন্যদিকে ভীমরুল ও ব্যাঙের বিষে তাদের কয়েকজন অজ্ঞান হয়ে পড়ে যায়। এবার জাগুয়ার যখন তাদের হত্যা করতে যাবে, হঠাৎ তাদের সামনে এসে দাঁড়ায় সেই পুরান শত্রু মিডিলাই, যে শুরু থেকেই জাগুয়ারকে মারার জন্য পায়তারা খুঁজছিল। এবার জাগুয়ারও বলতে থাকে, আজকে তোকে সামনে পেয়েছি, আজ দেখবো তোকে আমার হাত থেকে কে বাঁচায়। কিন্তু সেই কাটারি জাগুয়ার থেকে অনেক দূরে পড়েছিল, মানে যে ওই কাটারি তুলতে ব্যর্থ হবে সেই মারা পড়বে। দুজনেই দুজনের দিকে দৌড়ে এগিয়ে আসতে থাকে আর মিডিলাই জাগুয়ারের কপালে সজোরে বাড়ি মেরে দেয়। তবে জাগুয়ার ওই কাটারি তুলে নেয় আর ঘুরে উঠে এক বাড়ি মেরে তার দাঁত মুখ ফাটিয়ে দেয়। এবার সে সামনে এসে দাঁড়ায় আর এক বাড়ি মেরে তার থোবড়া উড়িয়ে দিয়ে তার চ্যাপ্টার সেখানেই ক্লোজ করে দেয়। এমন সময় হঠাৎ বৃষ্টি শুরু হলে জাগুয়ারের তার স্ত্রীর কথা মনে পড়ে যায় যে এখনো কুয়ার মধ্যে বন্দী রয়েছে, তাই সে ওই দিকে দৌড় শুরু করে। আর এদিকে দেখা যায় পানি বৃদ্ধি পেতে পেতে কুয়োর মধ্যে জমা হওয়া শুরু করেছে। সেই সাথে দড়ি ছিঁড়ে পড়ে যাওয়ার কারণে সেভেনের পেটে ডেলিভারির ব্যথা শুরু হয়ে গেছে। সেখানে জাগুয়ার চলে আসে আর সেভেন তাকে বলতে থাকে, প্লিজ আমাদের এখান থেকে বাঁচিয়ে নাও। সে জানায় তার পেটে প্রচুর ব্যথা হচ্ছে, কিন্তু জাগুয়ার দেখতে পায় তার পেছনে আরো দুজন ধেয়ে আসছে, তাই সে তাদের বাঁচাতে আবারও সেখান থেকে দৌড় দেয়। তবে সেই দুজন কুয়ার মধ্যে সেভেনকে দেখতে পেলেও তাকে না মেরে জাগুয়ারের দিকে যায়। আর অন্যদিকে জাগুয়ার দৌড়াতে দৌড়াতে হঠাৎ ওলফের সামনে এসে পড়ে। তবে সেই সাথে জাগুয়ার কিছু একটা দেখতে পায়, তাই সে আর দৌড় না মেরে সেখানেই থেমে যায়। আর সাথে সাথেই ওলফ তার বুকে তীর মেরে দেয়। তবে জাগুয়ার আবারও শেষ শক্তি দিয়ে উঠে দাঁড়ায় আর ওলফকে বলে, যদি হিম্মত থাকে তবে আমার গলা কেটে দেখা। এই কথা শুনে ওলফ তার তীর ফেলে দিয়ে সে চাকু বের করে আর জাগুয়ারের দিকে দৌড় শুরু করে। হঠাৎ তার পায়ে লেগে একটি দড়ি খুলে যায় আর সামনে থেকে একটি ভয়ানক ফাঁদ সজোরে এসে ওলফের বুকে ঢুকে পিঠ দিয়ে বেরিয়ে যায়। এটা ছিল সেই ফাঁদ যেটা দিয়ে তারা শুরুতেই একটি শুয়োর শিকার করেছিল।
এমন ভয়ানকভাবে ছিন্ন ভিন্ন হয়ে ওলফ আস্তে আস্তে তার শক্তি ফুরিয়ে ফেলে আর অবশেষে তারও অধ্যায় শেষ হয়। এবার বাকি দুজন সেখানে চলে আসে আর জাগুয়ারকে দেখতে পায়। তারা দুজনেই তাদের লিডারের এই ভয়ানক মৃত্যু দেখে ভয় পেয়ে যায়। তবে বেঁচে ফিরতে হলে আগে জাগুয়ারকে মারতে হবে, তাই তারা জাগুয়ারকে তাড়া করে। অন্যদিকে ওই কুয়ার মধ্যে ইতিমধ্যে পানি পূর্ণ হয়ে গেছে আর সেভেন তার পেটের ব্যথায় নিস্তেজ হয়ে পড়েছে। তবে সে তার শেষ শক্তি দিয়ে একটি পাথরের উপর উঠে দাঁড়ায় আর তার ছেলেকে তার কাঁধে বসিয়ে নেয়। এবার সে মানসিকভাবে প্রস্তুতি নেয় বাচ্চা প্রসব করার জন্য। আর এভাবেই এই বিপর্যয় পরিবেশে মারাত্মক কষ্ট সহ্য করে অবশেষে সে তার নতুন ছেলেকে পানির মধ্যে জন্ম দিতে সক্ষম হয়। পুরো মুভির মধ্যে এই সিনটা ছিল খুবই সেন্সিটিভ, যেটি আসলে সবার পক্ষে দেখে সহ্য করা সম্ভব নয়। এদিকে জাগুয়ার সহ তারা দুজন সমুদ্রের পাড়ে এসে পড়ে আর কিছু একটা দেখে তারা তিনজনই একদম অবাক হয়ে দেখতে থাকে, কারণ তারা এমন কিছু দেখেছে যেটা সারা জীবনও দেখেনি। আসলে এটা ছিল কলম্বাসের জাহাজ। কলম্বাস ইউরোপ থেকে তার দলবল সহ জাহাজ নিয়ে রওনা দিয়েছিল অন্য মহাদেশ খোঁজার জন্য, কারণ তার মনে হতো ইউরোপ আর এশিয়া ছাড়াও পৃথিবীতে আরও মহাদেশ থাকতে পারে যেটা সম্পূর্ণ পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে আছে আর সেখানে হয়তো মানুষের অস্তিত্ব রয়েছে। এভাবেই সে হাজার হাজার মাইল প্রশান্ত ও আটলান্টিক সমুদ্র পাড়ি দিয়ে অবশেষে আমেরিকার একটি সমুদ্র সীমানায় এসে পৌঁছায়, যেটি ছিল 1492 সালের 12ই অক্টোবর। আর এভাবেই কলম্বাস আমেরিকা নামের একটি মহাদেশ আবিষ্কার করে। কলম্বাস সেই জাহাজ থেকে ছোট ছোট নৌকা নিয়ে জাগুয়ার ও ওই দুই আদিবাসীর দিকে আসতে থাকে আর জাগুয়ার উঠে তার স্ত্রী সেভেনের দিকে যায়। জাগুয়ার তার স্ত্রী সেভেনের কাছে যে দেখতে পায় সে তার কাঁধে একটি ছেলে আর অন্য হাতে সদ্য জন্ম নেওয়া ছেলেকে ধরে দাঁড়িয়ে রয়েছে। বাইরে এই সিনটুকু আমি কিভাবে ব্যাখ্যা করব সেটার ভাষা খুঁজে পাইনি, কারণ এই সিনটুকু এতটাই স্পর্শকাতর যে এর কোনো এক্সপ্লেন হয় না। মুভির একদম শেষে সেভেন তার স্বামী জাগুয়ার পাউকে বলে, আমরা কি তাদের সাথে যাব? কিন্তু জাগুয়ার সাফ জানিয়ে দেয়, এই জঙ্গল একমাত্র আমার আর আমার ছেলেরা এখানে শিকার করবে। এটা বলে তারা জঙ্গলের মধ্যে ঢুকে যায়। আর ইউরোপিয়ান মানে কলম্বাসের দলবল ছিল আধুনিক সভ্যতার, সেই সাথে তাদের কাছে ছিল অত্যাধুনিক অস্ত্র। তাই এই মায়ান সভ্যতার পুরান আদিবাসীরা যে তাদের সাথে পেরে উঠবে না এটাই স্বাভাবিক। এভাবেই আস্তে আস্তে ইউরোপিয়ান আর এশিয়ান মানুষ পৃথিবীর নতুন মহাদেশ আমেরিকায় যাওয়া আসা শুরু করে আর আস্তে আস্তে পরিবর্তন হতে হতে আজকের আমেরিকা এই অবস্থায়। এই মুভির এক্সপ্লেন কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে ভুলো না। দেখা হচ্ছে খুবই দ্রুত আরও একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো।